নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি সিম ভাপা। সিম ভাপা খেতে খুব সুস্বাদু হয়। আপনি রুটি, পরোটা, লুচি অথবা গরম গরম ভাতের সাথে সিম ভাপা খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা বড় বড় সাইজের সিম। সিমগুলোকে যেভাবে কাটে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি রসুন, টমেটো, বাদাম, কড়াইশুঁটি। এই উপকরণগুলো লাগবে। এছাড়া আর যা যা দেবো আমি মশলা সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেই নেব। নিয়ে নিয়েছি ধনেপাতা, এক আটি ধনেপাতা এখানে আমি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নেবো একটা মিক্সি জার, দিয়ে দেবো ধনেপাতাগুলোকে। প্রথমে ধনেপাতাটাকেই একটু পেস্ট করে নেব। দিয়ে দেবো, দেখুন পুরো ধনেপাতাগুলো নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। আর দিয়ে দিলাম জল। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টের মধ্যে এবার দিয়ে দেবো বাদাম, রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা আমি বানিয়ে নিয়ে এসেছি। ঠিক এইরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। নিয়ে নেব একটা পাত্র, পাত্রের মধ্যে পেস্টটাকে আমি নিয়ে নেব। পেস্টটা না বেশি মিহি হবে, না বেশি দানা দানা থাকবে। একটা মিহি পেস্টটি বানিয়ে নেব। একেবারে যে মিহি করতে হবে তাও না, একটু দানা থাকলেও অসুবিধে নেই। তবে চেষ্টা করবেন একেবারে মিহি পেস্ট একটা বানাতে। এবার জারটাকে ধুয়ে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। তাতে মিক্সি জারে যেটা লেগেছিলো সেটা নিয়ে নেওয়া হয়ে গেল। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এখানে আমি 2 টিস্পুনের মতন লবণ নিয়ে নিলাম। এবার দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণটা দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাকেও এর সাথে ভালো করে মেখে নেব। দিয়ে দেবো কড়াইশুঁটি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব শিম। শিমগুলোকেও খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে শিমটাকে একটু ভাপিয়ে নিতে পারেন বা একটু ভেজে সর্ষের তেল দিয়ে একটু ভেজে নিয়েও নিতে পারেন। সর্ষের তেল বা সাদা তেল দিয়ে শিমগুলোকে একটু ভেজে নিতে পারেন। আমি ভাজলাম না, সরাসরি মশলা মাখিয়ে নিচ্ছি। শিম সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই ইচ্ছা করলে আপনারা একটু ভাপিয়ে বা একটু ভাজা করে নিতে পারেন।
এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। দিয়ে দেবো একটু সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলে করলেই ভালো হবে। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার নিয়ে নেব একটা টিফিন বক্স। একটু বড় সাইজের টিফিন বক্স লাগবে, কেন সিমগুলো অনেকটাই আছে। এবার একটা টিফিন বক্স নিয়ে নিলাম। এই বক্সে আমি মেখে রাখা সিমটাকে নিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। একটু চিনি না দিলে ভালো হবে না খেতে, কেননা সিম একটু কষা কষা, আর কোনো সবজি এর মধ্যে দিইনি, সেই জন্য একটু চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। একটু চিনি দেবেন, তাতে অনেক বেশি টেস্টি হবে। যদি চিনি পছন্দ না করেন স্কিপ করে নিতেও পারেন। এইভাবে মাখিয়ে সুন্দর করে গুছিয়ে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এবার টিফিন বক্সের ঢাকাটা দিয়ে দেব। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর একটা স্ট্যান্ড দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে। এবার ঢাকাটা খুলে টিফিন বক্সটা বসিয়ে দিলাম কড়ার মধ্যে। ঠিক এইভাবে বসিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো ঢাকা। 25 থেকে 30 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। 25 থেকে 30 মিনিট পর দেখুন ঠান্ডা করে গ্যাস অফ করে আমি নামিয়ে নিলাম। সিম ভাপা তৈরি। দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে একবার করে খেয়ে দেখতে পারেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।